ভৌতিক গল্প সজন গাছে শাঁকচুন্নি। গ্রামের শেষ প্রান্তে একটি পুরনো সজন গাছ দাঁড়িয়েছিল। সেই গাছটা এত উঁচু আর চিকন ডালপালা ছিল যে দূর থেকে মনে হতো আকাশ ছুঁয়ে আছে। গ্রামের মানুষজন দিনের বেলায় ওই গাছের নিচ দিয়ে গেলেও সন্ধে নামার পর সেখানে আর কেউ পা রাখত না, কারণ চারদিকে ছড়িয়েছিল গুজব, ওই গাছটিতে এক শাকচুন্নি বাস করে। প্রায় ২০ বছর আগে গ্রামের এক গৃহবধূ শেফালি হঠাৎ হারিয়ে যায়। স্বামী সন্তান কাঁদতে কাঁদতে অজ্ঞান হয়ে যায়, কিন্তু তাকে আর পাওয়া যায়নি। কয়েকদিন পর কেউ কেউ বলে রাতের আধারে সজন গাছের ডালে নাকি সাদা শাড়ি পরা এক নারীকে দুলতে দেখা গেছে। কারো কারো মতে শেফালির আত্মাই নাকি শাকচুন্নি হয়ে ফিরে এসেছে। সন্ধ্যের পর গাছটার চারপাশে অদ্ভুত এক গন্ধ পাওয়া যেত। কখনো হঠাৎ করে হাসির শব্দ, কখনো আবার কান্নার আওয়াজ ভেসে আসত। যারা সাহস করে কাছে যেত তারা ফিরে এসে অসুস্থ হয়ে পড়ত। কারোর মাথা ঘুরত, কারোর শরীর ব্যথা করত, আবার কেউ রাতে দুঃস্বপ্নে চিৎকার করত। একদিন গ্রামের কয়েকজন যুবক ঠিক করল গুজবের সত্যতা খুঁজবে। তারা টর্চ আর বাঁশ নিয়ে রাতে গাছের নিচে গিয়ে বসল। প্রথমে কিছুই দেখা গেল না, কিন্তু মধ্যরাতের একটু পরেই হঠাৎ বাতাস বইতে শুরু করল। সজন পাতার ঝিরঝির শব্দের সাথে যেন এক নারী কণ্ঠের গুনগুন মিশে গেল। হঠাৎ তারা দেখতে পেল গাছের সবচেয়ে উঁচু ডালে সাদা শাড়ি পরা এক নারী বসে আছে। তার চুল এত লম্বা যে মাটিতে ছুঁয়ে গেছে, চোখ দুটো জ্বলজ্বল করছে যেন কয়লার আগুন। সে ডাল দুলিয়ে হাসতে হাসতে নামতে লাগল। যুবকেরা আতঙ্কে পালাতে চাইল, কিন্তু তাদের পা যেন আটকে গেল মাটিতে। শাকচুন্নি ডাল থেকে নেমে এক ঝটকায় তাদের সামনে এসে দাঁড়াল। তার ঠোঁট লাল, দাঁতগুলো তীক্ষ্ণ আর হাতের নখ লম্বা ছুরির মতো। যুবকদের মধ্যে একজন অজ্ঞান হয়ে পড়ল, আর একজন প্রাণ বাঁচাতে আল্লাহু আকবার বলে চিৎকার করতেই শাকচুন্নি হঠাৎ মিলিয়ে গেল। বাকিরা কোনো রকমে টেনে হিঁচড়ে অজ্ঞান বন্ধুটিকে নিয়ে পালাল। পরদিন ভোরে যখন তারা ঘটনাটা গ্রামের প্রবীণদের বলল, তখন একজন বৃদ্ধ কাঁপা গলায় বলল, ওটা শেফালির আত্মা। সজন গাছের তলায় তার কবর দেওয়া হয়েছিল, কিন্তু পূর্ণ দাফন হয়নি, তাই সে শান্তি পায়নি আর শাকচুন্নি হয়ে ওই গাছেই বাস করছে।
এরপর থেকে গ্রামের কেউ আর সজন গাছের কাছে যায়নি। গাছটা এখনও দাঁড়িয়ে আছে, কিন্তু সন্ধ্যের পর সেখানে এক অদ্ভুত নিস্তব্ধতা নেমে আসে। মাঝে মাঝে পথচারীরা বলে, তাদের চোখের কোণায় নাকি দেখা যায় গাছের ডালে সাদা শাড়ি উড়ছে আর কেউ একজন দীর্ঘশ্বাস ফেলছে। কে জানে, হয়তো শাঁকচুন্নি এখনও গাছের ডালে বসে শিকার খুঁজছে।